জটিলা কি শুনতে পাও না, ডাকলে কেন সাড়া দাও না? জটিলা কি শুনতে পাও না, ডাকলে কেন সাড়া দাও না? জটিলে
জয় নিতাই, জয় নিতাই। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গে শিবক্ষমা ধাত্রী সাহা সদা নমস্তুতে। কে কে আমার নাম ধরে ডাকাডাকি করছে? এই যাবতে কার এমন বুকের পাটা যে আমার নাম ধরে ডাকাডাকি করছে? আজকে ওর একদিন আমার একদিন, দেখা হলে কি করবো জানো তো? ঝাঁটা পেটা করবো, তার সাথে সাথে লাঠি পেটাও করবো।
বাবা,
কিন্তু কে আমার নাম ধরে ডাকাডাকি করছে বলতো? দেখতে তো পাচ্ছি না,
আরে জটিলে,
কোথায় গেল বলতো?
ও জটিলে, জটিলে।
আরে দিদি তুই
না দিদি বলিস না, দিদি বলিস তুই চলে আয়, তারে গোয়াল ঝাঁটা আছে নিশ্চয়।
কেন রে দিদি? আরে কি হলো? এই মরেছি, এই একটু আগে যে ঝাঁটা পেটা লাঠি পেটা করে বলেছিলাম না, এই আমার দিদিকেই বলা হয়েছে। আরে দিদি, দিদি রে, আমি কি বলি সব শুনতে পেয়ে গেছি?
এ এ এ এ আবার তুই নাকি আমায় ঝাঁটা পেটা করবি, আমায় নাকি লাঠি পেটা করবি।
আরে এই দিদি শোন না কি বলি, আরে মন খারাপ করিস না।
হ্যাঁ বল
আরে আমি জেনে শুনে কিচ্ছু বলিনি রে দিদি, সত্যি বলছি। তুই এতদিন বাদে হঠাৎ করে পৌঁছে যাবি আমি কি করে জানবো বলতো? তাই কি বলি জানিস তো দিদি, কিছু মনে করিস না রে দিদি।
বল বল। বেশ, তুই আমার ছোট বোন না বুঝে যখন বলেছিস আমি কিচ্ছু মনে করি, তোকে ক্ষমা করে দিলাম।
হ্যাঁ সত্যি সত্যি বলছিস তো?
হ্যাঁ রে,
এই না হলে আমার দিদি। এই দিদি তুই ভালো আছিস তো?
আরে আমি তো ভালো আছি, তুই ভালো আছিস?
আমিও ভালো রয়েছি।
এইবার আরো ভালো থাকবি।
তাই নাকি?
হ্যাঁ এ হ্যাঁ বল।
এই দিদি এটা সত্যি কথা বলবি, তুই তো বিনা কারণে কোথাও যাস না, এই এতদিন বাদে এলি হঠাৎ কি মনে করি রে?
হ্যাঁ কি মনে করে বলতো?
কি?
ও ঠিক মনে পড়েছে, মনে পড়েছে। আমি যখন তোদের বাড়িতে আসছিলাম না, একটা বাজার পড়ে,
হ্যাঁ, আরে মথুরার বাজার
ওই মথুরার বাজারে সবাই কি বলা বলি করছে জানি?
কি বলা বলি করছি?
জটিলে শুনে এলাম আমি যে বাজারে,
কি?
শুনে বাজারে দুধে আগুন লেগেছে, দুধে আগুন লেগেছে।
কি বললি?
ও জানিলে, আরে দুধে না আগুন লেগে গেছে রে। হ্যাঁ রে,
আগুন! আরে দিদি জল নিয়ে আয় রে, আগুন আগুন জল দিদি।
আরে জল জল জল, আরে চুপ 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 চুপ।
আরে কি হলো?
মিয়া পুড়িয়ে লিয়া তো জল জল করে কেন মরে যাবি? যে জল
আরে তুই তো বললি আগুন।
লে কার দুধে ঢালবি ঢাল,
আরে দিদি, আরে আগুন লেগে গেছে তো, দুধে আগুন লাগছে।
আগুন কোথা লাগছে? মুইয়া পুড়িয়ে লিয়া দুধে কখন আগুন লাগে, মহা মূর্খটা।
আমি মূর্খ, এক্ষুনি আমার দিদিই তো বলেছি, আমি কি কিছু বলেছি?
মথুরার বাজারটা কিসের?
দুধের বাজার।
এইটা ঠিক করে বল।
হ্যাঁ রে দিদি, হ্যাঁ
ওই মথুরার বাজারে দধি দুগ্ধ ঘৃত ঘোলের দাম একবারে দ্বিগুণ।
দ্বিগুণ হয়েছে। তুই ভালো করে তো বলবি।
আজকের দিন, আজকের দিনে যদি এক ঘটি দুধ লে যাওয়া হয় না, এক ঘটি স্বর্ণ মুদ্রা দেয়।
হ্যাঁ নিয়ে যাওয়া হয়। হ্যাঁ এই দিদি, তুই কি খবর দিলি রে দিদি?
আরে তোদের এত গরু, এত দুধ কি করি?
হ্যাঁ আর বলিস না রে দিদি, সব তো পচে পচে সব নষ্ট হয়ে যাচ্ছে, নিয়ে যাওয়ার মতো তো কেউ নেই।
কিছুটা খাও।
কিছুটা খাই, আর যারা না ওই যে গরিব তাদেরকে একটু দিয়ে দিবি।
হ্যাঁ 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 রগা, হ্যাঁ ওই তো তোমার ইউটিউব দাদাকে একবারে রগা, আমাকে একটু করে দিবি।
শোন না কি বলি, ওরা কত খাবে বলতো, আর বাকিরা সব নষ্ট হয়ে যায়।
হ্যাঁ ফেলে দিস.
হ্যাঁ রে দিদি।
এ মা এত নষ্ট, ভাবা যায়?
এই দিদি শোন না কি বলি।
আর দেরি করিস না, চল দু বোনে দুটা দধির ভাণ্ড নিয়ে গুটি গুটি পায়ে একবারে মথুরার বাজারে।
হ্যাঁ নিয়ে পায়ে কি বললি? মথুরার বাজারে?
বাজারে।
এই দিদি তুই আমাকে নিয়ে যাবি বাজারে?
হ্যাঁ রে, হ্যাঁ।
নিয়ে যাবি? শোন না কি বলি, তুই আগে আমার সমস্যা শোন। আমাকে যদি নিয়ে যা,
আয় দেখ টোটোটা চলে যাচ্ছে, এই টোটোটা চলে যাচ্ছে।
শোন না, আমাকে যদি নিয়ে যাস ওই রাস্তায়, এমনিতেই আমার বয়স হলে চলতে পারিনি, তার মধ্যে এই যে পুরাতনের বাতের ব্যথাটা বড্ড বেড়ে যাবে।
এ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা তুই ঠিক বলছিস, ঠিক বলছিস। এই কারণে তোকে আমি নিয়ে যাব না।
নিয়ে যাবে কেন?
কেন জানিস? দু বোনের মাথায় দুটো দধি ভাণ্ড থাকবে, কিছুটা পথ যাওয়ার পর তুই যদি আর চলতে না পেরে তুই যদি আমায় বলিস, দিদি তুই কোলে লে না রে, আমি যে চলতে পারি না,
থাকবে না পেরে কি ঠিক বলেছি।
দিদি তুই কোলে লে না রে, আমি যে চলতে পারি না।
তুই যদি চলতে না পেরে তুই আমায় বলিস দিদি তুই কোলে লে, মুখুরি তোকে লিব কি করে, দধি ভান্ড লিব কি করে, তোকে আমি লিয়ে যাব।
হ্যাঁ রে দিদি, এই দিদি শোন না কি বলি, তোর দধি ভাণ্ড নিতে হবে না, আমার থাকলেই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই তুই কি আর সে কোচাটা আছিস, তোকে কোলে লিয়া যাওয়া যায়?
তুই আমার দধি ভাণ্ড থাকবে আর তুই আমাকে কোলে নিবি। হ্যাঁ দিদি, তুই বড় দিদি এটা বলতে পারলি বলতো?
আরে তুই বড় হয়েছিস না,
সেই ছোট্ট বোনটি রয়েছে, একটু কোলে নিতে পারবি?
তুই এখনো ছোট আছিস।
হ্যাঁ রে দিদি।
আয় তোর শিকনটা ছেড়ে দিয়ে
আরে দিদি, ছোট থাকলেই কি হয়, তার আগে হয়নি।
চ, তোকে হাগু করে লিয়ে আসবো।
দিদি শোন না কি বলি, এমন কথা বলিস নি, সবাই শুনতে পাবে। শোন না দিদি, তেমন একটু বড় হয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ রে, একটু বড় হয়েছে, একটু
তোকে বড় হয় ছোট হয় আমি কোলে লিয়া যেতে পারবো না।
নিয়ে যাবি না, আমি জানি তুই নিয়ে যাবি না, তোর মনে অনেক হিংসা রয়েছে, নিয়ে যেতে হবে না।
আর কি কেউ আছে?
আরে আমি যাব না তো কি হয়েছে, আরে আমার মেয়ে যে কুটিলে।
এ মা তোর মেয়ে কুটিলে, বাবা কি সুন্দর দেখতে রে, একেবারে মায়ের মতো। ভাবা যায় সত্যি কি সুন্দর দেখতে। এই জটিলে, এই তোর মেয়েকে নিয়ে যেতে বলছিস, যা জিন্সের স্যুট পরেছে।
আরে এই দিদি,
তোর মেয়ে বাজারে গেলে কি হবে জানিস?
আরে আমার মেয়ে আমার মতো দেখতে হবে না, কি তোর মতো দেখতে হবে?
না সত্যি তো একবারে মা মেয়ে একই মুখ, ভাবা যায় কি সুন্দর প্যান্ট, কি সুন্দর গেঞ্জি। এই জটিলে তোর মেয়ে যদি বাজারে যায় না, বাজারটা কি করবে জানিস?
হ্যাঁ কি করবে,
তোর মেয়ে বাজারে পা দেওয়া মাত্র কি করবে জানিস?
কি করবে,
বাজার ভেঙে দেবে গো,
কি বললি?
বাজার ভেঙে দেবে গো, বাজার ভেঙে দেবে গো, বাজার ভেঙে দেবে গো। তোর মেয়ে যদি বাজারে যায় না, বাজারটা একদম ভেঙে দেবে।
আর কি কি করবে?
আর কি কি করবে জানিস? এ পাড়ায় সবাই কি বলে,
কি
জলে আগুন লাগাবে, পায়ে দড়ি পাকাবে, আর রাজা বসে ঘুম ধরাবে, সোনার সংসার ভাঙবে।
কি বললি? এই দিদি ঠিক করে কথা বল, তুই আমারই বাড়িতে এসে আমারই কাছে আমার নিয়ে নিন্দে করছিস, তোর সাহস তো কম নয়।
হ্যাঁ
এই দিদি, এই দিদি বেরো বেরো বলছি।
বাবা, তুই বড় দিদিকে খেদিয়ে দিচ্ছিস ঘর থেকে।
না খেদাবো না, তুই আমার মেয়ে নিন্দে করছিস, আমি তোকে ভালোবাসবো।
আচ্ছা জটিলে শোন শোন, আমি তোর বাড়িতে আসছি, শুধু আর একটা কথা বলে আমি চলে যাব।
তোর কোনো কথা আমি শুনবো না।
শুধু এই একটা কথা শুনে নে বাস।
একটা কথাই তো, একটা কথা বলে চলে যাবি তো?
হ্যাঁ রে, এই কথাটার পরে আমি আর কোনো বলবো না।
বাস তুই বল বল।
আমি যখন তোদের বাড়িতে আসছিলাম না, ওই যে দাদুটা বসে আছে, আমাকে কি বলেছে জানিস?
হ্যাঁ কি হয়েছে? কি বলেছে?
বলে তুমি কোথায় যাচ্ছ? আমি বললাম জটিলার বাড়ি যাচ্ছি। তুমি নতুন বৌমা দেখতে যাচ্ছ, তুই নাকি নতুন বৌমা করেছিস।
এই মরেছি, দাদু বলে দিয়েছি। কত কষ্টে লুকিয়ে রাখিয়েছিলাম, আমার দিদি জানতে পেরে গেল। এই দিদি, দাদু বলেছে, শোন না, দাদুর এমনিতে বয়স হয়েছে, চোখে কম কম দেখে, কানে কম শোনে, মিথ্যে বলেছে দিদি,
হ্যাঁ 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 হ্যাঁ। তার সাইডে যে ঠাকুমা, বৌদি, দাদু, কাকু, কাকিমা সবাই যখন বলেছে,
সবাই বলে দিয়েছে, আর তো লুকোলে চলবে না। আরে এই দিদি শোন না, কি বলিস শোন, সত্যি কথা বলবো।
বল বল বল, হ্যাঁ বল,
আর আমি কি কখনো মিথ্যা কথা বলি নাকি?
আচ্ছা বল না, হ্যাঁ হ্যাঁ, না না না, হ্যাঁ
সত্যি কথাই বলবো তোকে দিদি। তুই না কিছু মনে করবি নি তো? সত্যি বলছিস? আমি না একটা বৌমা করেছি।
সত্যি তোর কি ব্যবহার, এত বড় ঘটনাটা ঘটালো, এবার বড় দিদিটা জানতে পারলো না।
জানতাম আমার দিদি এই কথাই বলবে। আরে এই দিদি শোন না, তুই রাগ করিস না। আরে তোকে বলে তোকে নয়, আমি পাড়ার কাউকে ডাকিনি, কাউকে ডাকিনি রে দিদি, মন খারাপ করিস না।
কাউকে এটা বলো। হ্যাঁ সে দাদু আশীর্বাদের সময় গেল হলুদ তেল দিয়ে, তুই মিথ্যা কথা বললি।
আরে অত ধুমধাম হয়নি রে দিদি, আরে হঠাৎ করে হয়ে গেছে।
তোমার না চাল লাড়ু চিবাইতে যে কার কার দাঁত ভেঙেছে সকল বলাটা তুই এমন নাকি চালে গুঁড়ো গুড় দিচ্ছে তুই।
তোকে এইসব কি বলেছে?
ওই তো ঠাকুমা দাঁত নাই, হয় চাল লাড়ু খেয়ে তো দাঁত উড়েছে।
উড়ে গেছে।
ও
ঠাকুমা এমনিতেই তার বয়স হয়েছে, নাম কিনা আমার বিয়ের চাল লাড়ু।
হ্যাঁ, তোর বিয়ে না তোর বৌমার বিয়ে?
আরে তুই শোন, কি বলি শোন না, ওই হলো। তাই কি বলি জানিস তো, তুই মন খারাপ করিস না।
বল।
আমার বৌমা দেখতে শুনতে কেমন হয়েছে জানিস তো?
বৌমা বৌমা বৌমা, হ্যাঁ বল বল বল।
আরে খুব সুন্দর।
তাই একবারে রূপে সরস্বতী, গুণে বাহ বাহ বাহ
হ্যাঁ রে দিদি, সরস্বতী আর গুণে লক্ষ্মী। হ্যাঁ রে দিদি, দেখতে শুনতে খুব ভালো,
বাহ, তাহলে তো দুঃখ থাকবে না।
কিন্তু
আবার কিন্তু কেন?
আরে কি হয়েছে জানিস তো, আমার বৌমা ওই ঘরের কোণে বসে বসে সদাই কাঁদে আর সদাই কাঁদে।
হ্যাঁ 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 হ্যাঁ, সদাই কাঁদে, সদাই কাঁদে।
সত্যি কথা একটা বলবো, তোর মতো সাউরি যার ঘরে রইবে, শুধু বৌমা কেন, বৌমার মা পর্যন্ত কাঁদা উঠবে।
কি রে দিদি? হ্যাঁ রে দিদি। কি বললি? আমার মতো সাউরি, আমার মতো সাউরি কারো সংসারেই নেই, আর থাকতে গেলে না ভাগ্য করতে হয়। আর তুই বলো কাঁদবে?
মুখ দেখো মা যেন খই ফুটে, এরকম সাউরি কেলে যে বৌমা ঘর করে।
একদম উল্টাপাল্টা কথা বলবি না দিদি।
না, আমি আমি তোকে ভালো বলি।
তুই তো বড় দিদি হয়ে বোনকে বলতে পারবি, বল।
আরে না, তোর মতো বোন আমার হয় না, একটা মাত্র বোন।
এই দিদি শোন না কি বলি, কাঁদে
বৌমা শুধু কাঁদে। কাঁদার একটা ওষুধ আছে মোর কাছে।
ওষুধ কি?
হ্যাঁ, কি ওষুধ জানো?
কি রে,
ফাটিয়ে দিব, বৌমাকে খাওয়াবি, বৌমা কোনোদিন কাঁদবে নি, একবারে কাঁদা কাঁদি বন্ধ হয়ে যাবে।
কি খাওয়াবো? কি
আরে এমনকি তুই মরিয়ালেও কাঁদবে নি।
এমন কি ওষুধ যে আমি মরে গেলেও কাঁদবে না?
হ্যাঁ, এই ওষুধের গুণটা এটা।
আমার ওরকম ওষুধ দরকার নেই বাবা, আমার ওষুধ দরকার নেই।
তাহলে
একটা মানুষ মারা যাবে, একটি মাত্র তার সাউরি বলে কথা, আমি মরে গেলে কাঁদবে নি?
হ্যাঁ, তাহলে নর্মাল ডোজ একটা দে, এটা হাই ডোজ হয়ে যাচ্ছে।
বল কি হয়েছে বল।
নর্মাল ডোজ আছে কি জানো? তোর বৌমাকে, তোর বৌমাকে, হ্যাঁ তোর বৌমাকে আমার সঙ্গে বলে দেই মথুরার বাজারে পাঠিয়ে দে।
হ্যাঁ, আরে আমার বৌমা কি হয়েছে বলতো? হ্যাঁ, কি বললি? আমার সাতটা নয় পাঁচটা নয়, একটি মাত্র আমার বৌমা, আমি ওই হাটে বাজারে পাঠাবো? এই দিদি বেরো বলছি, একদম আমার ঢিপাই আসবি।
বাবা, তুই বড় দিদিকে একবারে দূর দূর করে তাড়িয়ে দিচ্ছিস। হ্যাঁ?
দাঁড়াবো না, তুই তো আমার সংসারে আগুন লাগাতে এসেছিস। আমার ছেলে আয়ান যদি জানতে পারে নতুন বৌমাকে ঘরে বানিয়ে পাঠিয়েছি, আগুন লাগিয়ে দেবে রে দিদি।
আচ্ছা জটিলে একটা কথা বলবো, এই কথাটা বলেই চলে যাবো, আর কিছু বলবো না।
কি কথা?
একটু মন দিয়ে শুন।
কি হয়েছে?
তোর কি একটু বড় লোক হতে ইচ্ছে করে না?
বড়
কেমন লোক দেখাচ্ছি এবার দেখো, আমার নামও যোগ ভায়া, ফাটিয়ে দিবনি কিসের তোর?
এই দিদি, দিদি রে, ওই তো দিদি,
এ হ্যাঁ, আয় দেখ সে বৌদি কত গলায় সোনার চেন পড়ছে, আয় দেখ ঠাকুমা এত বড় বড় ঝুমকা বাসা করে আসছে। কি লোভী বাবা, দেখো কীরকম করে দেখে রে।
এই দিদি, দিদি রে, ঠিক বলছিস।
এ হ্যাঁ, তোর দেখ কিছু নাই, গলায় একটা খালি তুলসীর মালা, আর দেখ কান কার খালি, হ্যাঁ কিছু নাই।
হ্যাঁ রে দিদি, দিদি রে, দিদি এনে দিবি দিদি আমাকে।
আরে আমি কি দেবো, তোর বৌমা আনবে।
বৌমা কোথা থেকে পাবে দিদি?
আরে বৌমা তো আমার সঙ্গে যাবে, ওই মথুরার বাজারে দধি নিয়ে যাবে, আর দধি বিক্রি করে যা পয়সা হবে সব গয়না নিয়ে আসবে।
হ্যাঁ, সব আমার জন্য, শুধু আমার জন্য।
হ্যাঁ রে, আরে হ্যাঁ রে, একবার পাঠিয়ে দিবি।
এই দিদি পাঠাবো দিদি, আমার বৌমাকে পাঠাবো, কিন্তু একটি মাত্র বৌমা বলে কথা, তাকে দেখে শুনে পাঠাতে হবে না।
বাহ বাহ বাহ। আবার কিন্তু কেন? হ্যাঁ হ্যাঁ
এই দিদি পাঠাতে পারি, আমার তিনটে শর্ত রয়েছে।
হ্যাঁ, উফ, এমনি কালকে অ্যাসিড হয়েছিল বাবারে, তুই আবার শর্ত দিবি, আবার খেলে অ্যাসিড হবে।
এই দিদি, তোর বুড়া বয়সে এত লোক।
ও মা, এই তো তুই বললি তিনটা শর্ত দিব।
আরে আমি ওই শর্তের কথা বলছি না, এটা হলো কথার প্রতিশ্রুতি।
প্রতিশ্রুতি।
হ্যাঁ দিদি, প্রথম শর্ত কি জানিস তো?
আচ্ছা বেশ, বলে ফেল।
আমার বৌমাকে সকাল সকাল নিয়ে যাবি, আর সূর্য অস্ত দেওয়ার আগে বাড়িতে পৌঁছে দিতে হবে।
হ্যাঁ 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 ঠিক আছে, দু তিনটা জেনারেটর চালিয়ে রাখবো, সব সময় লাইট ঘুরবে, কোনো অন্ধকার হবে না।
এই দিদি, এমন করলে কিন্তু আমার বৌমাকে পাঠাবো না।
আরে না, ঠিক টাইমে পাঠিয়ে দেবো, বলে যা।
দ্বিতীয় শর্তটা কিন্তু ভালো করে মনে রাখবি, ওই নন্দের বেটা কেসটা।
আরো আছে। ওই নন্দের বেটা কেসটা, আমি না বলার আগে তুই তো বলেই দিলি, ওর জন্য তো আশা।
কি বললি?
ও যে পথে থাকবে তোর বৌমাকে নিয়ে যা, সেই পথে ঢুকিয়ে দিব, দিলে রাধা কৃষ্ণের মিলন হয়ে যাবে।
হ্যাঁ। আরে দিদি, আরে দিদি, কি বললি? যাকে আমি সহ্য করতে পারি না তারই জন্য আসা নাকি? বাহ বাবা বাহ, এই না হলে আমার দিদি না শত্রু।
এই সব এই তো কথা বলতে বলতে সত্যি কথা বাড়িয়ে গেছে। এই যুধিষ্ঠিরের অভিশাপে মা কোনো মেয়েদের পেটে কথা থাকে না, যে কোনো কারণে মা মেয়েদের পেটে কথা বেরিয়ে যাবেই যাবে। এটা যুধিষ্ঠির মহারাজ তার মাকে অভিশাপ দিয়েছিল, জীবনে কোনোদিন মেয়ের পেটে কথা থাকবে না। আমার বোনটা খুব ভালো, আমাকে একটু বোঝাতে হবে। ও জটিলে,
না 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 না, তোকে আর বোঝাতে হবে না, আমি অনেক বুঝেছি, আমি এবার তোর কোনো কথাই শুনবো না।
আচ্ছা এই কথাটা শুন। জটিলে, জটিলে কার কথা বললি?
জয় নিতাই।
জটিলে কার কথা বললি?
আরে নন্দের বেটা কেসটা
ওর সঙ্গে আমারও তো আড়ি রে, এই জন্য হাতে একটা ডাং নিয়েছি, ওকে দেখতে পেলেই মারবো আমি।
আরে তাই নাকি?
হ্যাঁ রে, আমি তো ভাবছি মদনার বেটা কেসটা।
একটু আগে কার কথা বললি? মদনার বেটা। ভালো করে তো শুনবি, না বুঝে উল্টা পাল্টা মাথাটা গরম করে দিলি বলতো।
হ্যাঁ হ্যাঁ, না না না, তুই কত শান্ত, দুধ দেওয়া ভাত খায়, কোনোদিন রাখতে জানে নি।
এই শোন না কি বলি, ও যেই পথে থাকবে না, বাবা এই না হলে আমার দিদি।
হ্যাঁ হ্যাঁ বল, হ্যাঁ বল বল। ঠিক উল্টো পথ ধরে যাবো। এইবার ঠিক বলেছি, এইবার ঠিক বলেছি। হ্যাঁ হ্যাঁ কি বল?
দ্বিতীয় শর্তটা কি জানিস তো? আমরা তো শ্যামা মায়ের ভক্ত, ওই শ্যামা মায়ের জয়ের ধ্বনি দিতে দিতে ঘর থেকে বেরোতে হবে পুরোটাই দিদি।
হ্যাঁ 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 হ্যাঁ, বাহ, পুরাটা আমি বলি কি কিছুটা মনে হয় প্রসঞ্জিত আর ঋতুপর্ণা দিব।
ওইটা আবার কি রে দিদি?
এরাও ঠাকুর, ওরা টিভির ঠাকুর, তুই জানুন।
ঠাকুর আমাদের টিভি থাকলে হবে দিদি, আসবে।
হ্যাঁ টিভি আসবে এবারে, প্যান্ডেলের মতো একটা টিভি আসবে দুধের পয়সা।
জীবনে দেখিনি আর তুই আমাকে প্যান্ডেলের মতো এনে দিবি।
হ্যাঁ রে,
দূর, তুই আমাকে মিথ্যে বলছিস।
আচ্ছা বেশ, একটা ছোট থেকে হলেও দিব। যা এখন বৌমাকে পাঠিয়ে দিয়ে।
বেশ বেশ বেশ, এই না হলে আমার দিদি, এই দিদি আমার বৌমাকে আমি পাঠিয়ে দিচ্ছি, তুই এখানে অপেক্ষা কর, আমার বৌমাকে আমি পাঠিয়ে দিচ্ছি।
হ্যাঁ যা আয়।
আসছে দিদি। এই শোন না কি বলি, দেখে শুনে নিয়ে যাস কিন্তু, একটি মাত্র বৌমা বলে কথা।
আরে হ্যাঁ রে,
আসছি রে দিদি, সাবধানে যাস রে।
আরে জান, আমি এখন মরেও নি, এটা যেন আষাঢ় মাসের যেন বজ্রাঘাত নেমে এলো মাথা না মুখ পুড়ে এলিয়া মরেনি, এটা মরলে বৌমাটা শান্তি পায়। আজ আমরা এখানে নববৃন্দাবন সাজিয়েছি মা, কিন্তু এই বৃন্দাবনে শ্রীমতী রাধারানী যদি না আসে মা, বৃন্দাবনের শোভাটা সঠিক হয় না। তাই সবাই মিলে আমরা রাধারানীর একটু আরাধনা করব, শ্রীমতী রাধারানীকে এখানে নিয়ে আসবো মা। শ্রীধাম বৃন্দাবন সাজিয়েছি, কিন্তু বৃন্দাবনে রাধা গোবিন্দের দর্শন হলে তবেই মা আমাদের জীবনটা ধন্য হবে। তাই সবার চরণ ধরে বলে যাব, আপনারা যখন এসছেন অন্তিম সময় অবধি আমাদের অনুষ্ঠানটা দেখুন, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে এবং রাধা গোবিন্দের মিলন দর্শন করে তারপর আপনারা যে যার বাড়ি যাবেন। শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল। সবাই মিলে আমার সঙ্গে একটু রাধা নাম গাইবেন মা, সবাই মিলে। রাধে রাধে জপাহ করো, কৃষ্ণ নামে রস ক্রিয়া করো। রাধে রাধে জপাহ করো, কৃষ্ণ নামে রস ক্রিয়া করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো। ও রাধে ও রাধে ও রাধে ও রাধে তপ্ত কাঞ্চনি গৌরাঙ্গিনী রাধে বৃষভানু সুতং দেবী প্রণমামি হরে প্রিয়ে। ওগো রাধে, একবার কৃপা করে দর্শন দাও।
হরি বল হরি বল, হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় রাধে জয় রাধে শ্যাম, জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে শ্যাম, জয় রাধে জয় রাধে শ্যাম, জয় রাধে জয় রাধে শ্যাম। শিউর তাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। আমার হে কৃষ্ণ নামে এমন প্রেম আছে গো, আমার হরি নামে এমন।